দেখতে পাচ্ছেন খানাকুলের নাবাবিয়া মিশনের যে ত্রাণ বিতরণী কাজ সেটা চলছে। আমরা কথা বলবো নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক সাইদ আকবরের সঙ্গে, কি বলছে আপনাদের শোনাবো এসএসটিভি পাবলিকের পর্দায়। খানাকুলের এই বন্যাতে আপনাদের কি ভূমিকা থাকছে?
আপনারা জানেন যে আঠেরো তারিখ থেকে আঠেরো তারিখ বুধবার হঠাৎ ডিভিসির পানি ছেড়ে দেওয়াতে বন্যা প্লাবিত দুর্যোগ, সেদিন থেকেই আমাদের সেদিন মিশন খোলা ছিল। তারপর থেকে আমরা ছুটি দিয়ে আমরা সেইভাবেই আমরা ঝাঁপিয়ে পড়েছি একদম আমাদের টিম নিয়ে। তারপর থেকে আমাদের বিভিন্নভাবে আমরা খানাকুলের বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সঙ্গে নিয়ে যুব মিলন ফাউন্ডেশন থেকে শুরু করে আরও অন্যান্য দিনই আমরা কাজ চালিয়েছি এবং দেখছেন আমাদের এটাকে কন্টিনিউ চলছে। এবং আজ থেকে যেটা আমরা অন্য একটা নতুনভাবে আবার একটা প্যাকেট সিস্টেম করছি, এটা সম্পূর্ণ আমাদের এমএস চ্যারিটেবল সোসাইটি, এটা পতাকা গ্রুপেরই একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যে যেমন জিডি চ্যারিটেবল সোসাইটি একটা সংস্থা, পতাকা গ্রুপেরই এই সংস্থা। এটা আজ থেকে এই এই ডিস্ট্রিবিউশনটা আমাদের চালু হয়েছে। এটা দেখছেন যে একটা খুব ভালো স্ট্যান্ডার্ড। আমরা চাইছি, আমাদের জনাব মোস্তাক হোসেন সাহেব চাইছেন যে প্যাকেটটা এমনভাবে করা হোক যে যাতে একটা পরিবার আর দুদিন তিন দিন চার দিন যেমন যা ফ্যামিলি হবে সেইভাবে যাতে ঠিক ঠিক সচ্ছলতার সঙ্গে যাতে চালিয়ে যেতে পারে। প্যাকেটগুলো আপনারা দেখছেন, এই প্যাকেটের মধ্যে যে সমস্ত মাল মেটেরিয়ালস আছে, আমি একটু আকিবকে বলবো একটু খুলে দেখানোর জন্য। প্যাকেটগুলো আমাদের এখানে যেমন আছে চাল আছে চার কেজি, চার কেজি চাল আছে, চিড়ে আছে এক কেজি, ডাল আছে এক কেজি, তেল তেল আছে আপনারা দেখছেন পাঁচশো গ্রাম, চিনি আছে পাঁচশো গ্রাম, দুধ আছে দুশো গ্রাম, আলু আছে দু কেজি, পেঁয়াজ আছে এক কেজি, বিস্কুট আছে চারশো। এইরকমভাবে অলরেডি আমরা এটা আড়াই হাজার এখন বর্তমান প্যাকেট চলছে প্রসেস, আড়াই হাজার প্যাকেট এটা হবে এবং ডিস্ট্রিবিউশনও অলরেডি এই প্যাকেটটা আজ থেকে নিয়ে ডিস্ট্রিবিউশন, আজ সকাল থেকে নিয়ে এটা ডিস্ট্রিবিউশন এই প্যাকেটটা শুরু হয়ে গেছে, এটা আগামী কয়েকদিন চলবে। প্রথমত আমরা আড়াই হাজার কমপ্লিট করব। আমাদের টার্গেট আছে যে এটাকে আমরা পাঁচ হাজার পর্যন্ত নিয়ে যাব, এই প্যাকেটটি পাঁচ হাজার পরিবারের কাছে এই প্যাকেটটি নিয়ে যাব। এর সাথে সাথে আমরা যেগুলো দেখব বাড়ি ভেঙে গেছে বা ত্রিপলের প্রয়োজন, আমরা যে ত্রিপলটা যেটা দিচ্ছি এটা প্রায় আপনার তিন কেজি একশোর কাছাকাছি এর ওয়েট হবে বা কিছু কম বেশি হবে। এই যে ত্রিপল হচ্ছে আপনার বারো বাই পনেরো, যেটা দেখলেই বুঝতে পারেন যে সে ত্রিপলটা খুব মানে যাদের প্রয়োজন আছে। আর আমরা এইভাবে না আমভাবে গিয়ে মানে খুব বিশৃঙ্খল পরিবেশ বিভিন্ন জায়গায় সৃষ্টি হচ্ছে, এগুলো যাদের প্রয়োজন, একটু টাইম আমাদের সময় বেশি লাগছে, আমাদের টিম অনেক বড়, আমরা ওই জন্য যুব মিলন ফাউন্ডেশনকে নিয়েছি, আমাদের মিশনের একটা টিমকে নিয়েছি, আমরা এইভাবে আমরা এটা করছি যে সময় একটু বেশি লাগুক, আমরা সারাদিনে অনেকগুলো বাইক, অনেকগুলো একটা গাড়িতে মাল, এর সাথে সাথে দু চারটে ছোট গাড়ি, বাইক বিভিন্ন জায়গায় ঢুকে ঢুকে গিয়ে প্রকৃত দুস্থ অসহায় মানুষের হাতে আমরা এই প্যাকেট, এই খাদ্য সামগ্রীটাকে আমরা তুলে দিতে চাইছি। আলহামদুলিল্লাহ যদি আমাদের এটা তো আড়াই হাজার ইমিডিয়েট আমরা দুদিন তিন দিনের মধ্যে কমপ্লিট করব, পাঁচ হাজার আমরা পাঁচ সাত দিনের মধ্যেই কমপ্লিট করব করব যদি প্রয়োজন হয় আমরা আরও হয়তো আমাদের জনাব আলহাজ মোস্তাক হোসেন সাহেবের কাছে অ্যাপিল করব, তিনি যদি আরও প্রয়োজনে কিছু বাড়ানোর জন্য বলেন তবে আবার সেটা চলে যাবে। আপাতত আমরা পাঁচ হাজারের টার্গেট ইমিডিয়েট দু তিন দিনের মধ্যেই দু হাজার আড়াই হাজার আমরা পৌঁছে দেবো। তার অলরেডি কাজ এটা চলছে। আর শুরু থেকে আমরা যেটা আমাদের সামর্থ্য মতো, যেমন আমরা আমাদের যেহেতু মিশন ছুটি দিয়ে দেওয়ার পরে আমরা তারই দুদিন আগে গ্রোসারির মাল নেওয়া হয়েছিল, সেই সমস্ত মজুদ মাল দিয়ে আমরা শুরু করে দিয়েছিলাম, স্টক মাল থেকে আমরা শুরু করে দিয়েছিলাম। তখন পানীয় জল ক্রাইসিস ছিল, সেটা আমরা দিচ্ছিলাম। এবং এখন হাইজিন ট্যাবলেট এবং একটা ওই মিনারেল ওয়াটারের জন্য আমরা ব্যবস্থা করছি, কারণ পানিটা তো এত চাহিদা আমরা সেই মুহূর্তে দেখেছিলাম যে দু লিটারের পানি চাহিদা যদি পাঁচশো দিচ্ছে, যান ভরে মানুষকে দোয়া করছে। তো সেক্ষেত্রে আমরা এই প্রচার প্রসার কম করে কাজটা আমরা বেশি করতে চাইছি। একটু প্রচারের দরকার, যেটা উৎসাহিত করার জন্য যেটুকু হাদিস শরীফে রয়েছে, কিন্তু আমরা কাজটাকে অনেক বেশি নীরবে অনেক বড় টিম নিয়ে আমরা এটাকে কাজ করতে চাইছি। আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি খানাকুলে অনেক সংস্থাকে বলেছি যোগাযোগ করুন, আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের টিম সাথে গিয়ে কাজ করবে ইনশাল্লাহ।